নমস্কার বন্ধুরা, তোমাদের শ্রুতি মিনি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বানাবো আমি জামবুড়া মাখা। চলো ভিডিওটা শুরু করা যাক। জামবুড়া মাখার জন্য আমি জাম্বুরাটাকে ছাড়িয়ে নেব। এই যে এইভাবে আমি সব ছাড়িয়ে নেব। এই যে আমার সব ছাড়ানো হয়ে গেছে, আমি এখন মেখে নেব। চিনি, লবণ, কাঁচা লঙ্কা, লেবু, এই যে বন্ধুরা, আমার জামবুড়া মাখা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দিও। বাই।